হ্যালো গাইজ, দেখো কাঁঠাল কাঁঠাল নিয়ে চলে এসেছি। কালকে জামাই ষষ্ঠীতে গেছিলাম গ্রাম থেকে, এখানেও পাওয়া যায়, বাজারে গিয়ে কিনতে হবে। তো কাঁঠাল দিয়ে আমি আজকে একটা বড়া বানিয়েছি, মানে একটা না অনেকগুলোই বানিয়েছি। তো কাঁঠালের বড়া, এই যে এক কাঁঠাল থেকে কত কিছু বানানো যায়। দেখো প্রথমে ইঁচড় খেলাম, তারপরে ঝাল খেলাম, তারপরে কাঁঠাল, পাকা কাঁঠাল খাচ্ছি। এবার সেই পাকা কাঁঠাল দিয়ে বড়া আজকে বড়া বানালাম। তো বড়াটা দেখো ভেঙে দেখাচ্ছি, এই দেখো একদম বড়ার মতো হয়েছে। তো কাঁঠালের মানে বীজগুলো বের করে নিয়ে তারপর কাঁঠালের সারগুলো কী হয়েছে এরকম করে এরকম চেপে রসটা বের করে নিয়েছি। নিয়ে তার মধ্যে কালিজিরি দিয়েছি, চিনি দিয়েছি, ময়দা দিয়েছি। তোমরা যদি কেউ চাও তো মুড়ি দিতে পারো। তো সেগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছি, যেরকম করে বড়াটা মাখো আর কি, ওরকম করে মেখে নিয়ে তার বড়ার মতো করে গোল গোল তেলে একদম তেলে ভেজে নিয়েছি, হয়ে গেছে বড়া। তা কাঁঠাল থেকে কত কিছু বানানো যায়, বা কাঁঠালের বীজগুলো দিয়ে অনেক কিছু খাওয়া যায়। তো আমার জিরো জিরো এম চ্যানেল, যাদের চ্যানেলটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Okay, bye.